আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশের ভাগ্য পরিবর্তনে বড় দলের প্রয়োজন নেই বললেন মামুনুল হক। দেশের ভাগ্য পরিবর্তনের জন্য বড় রাজনৈতিক দলের কোনো প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি বলেছেন, 2024-এর বিপ্লবের পর প্রমাণ হয়েছে দেশের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির মতো কোনো রাজনৈতিক দল বা নেতার কোনো প্রয়োজন নেই, কারণ যুব সমাজ এদেশের ভাগ্য নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছে। এরপর জানাবো, দেশে ইসলাম বিরোধীদের কোনো আইন চলবে না বললেন জামাত ইসলামের নেতা মুজিবুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করতে সচিবালয় সহ সকল প্রতিষ্ঠান কেবলমাত্র আল্লাহর আইন দ্বারা পরিচালিত হবে। দেশে ইসলাম বিরোধীদের কোনো আইন চলতে পারবে না। আজ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ৮ দলের মহাসমাবেশ থেকে তিনি এসব কথা বলেছেন। এদিকে ছায়াযুদ্ধের নিরাপত্তার হুমকি বাংলাদেশে। ৬ মাসে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো যে অস্বাভাবিক ট্রেড শনাক্ত করেছে তা দেশটির জাতীয় নিরাপত্তার সামনে এক নতুন মাত্রার ছায়াযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। দক্ষিণ এশিয়ার সবথেকে নৃশংস জঙ্গি নেটওয়ার্কগুলোর একটি পাকিস্তানের করাচি থেকে পরিচালিত টিটিপি এবার তাদের রিক্রুটমেন্ট চ্যানেলে বাংলাদেশকে যুক্ত করেছে। এটি বাংলাদেশের নিরাপত্তার জন্য চরম হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, নারায়ণগঞ্জে বিএনপির ছাত্রদলের দুই পক্ষের ব্যাপক সংঘর্ষ, আহত ৮। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঢাকার নারায়ণগঞ্জের রূপগঞ্জে ছাত্রদলের দুই পক্ষের ধা পাল্টো ধা গোলাগুলি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গোলাকান্দাইল ইউনিয়নের হোরগাঁও চেয়ারম্যান বাড়ি এলাকায় বিএনপির ছাত্রদলের কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ গোলাকান্দাইল ইউনিয়নের হোরগাঁও চেয়ারম্যান বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে দুই পক্ষের ৮ জন গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় সীমান্তে কাস্তে হাতে ভাইরাল সেই কৃষককে সংবর্ধনা দিল বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চলতি বছরের জানুয়ারিতে উত্তেজনা সৃষ্টি হয়। সময় বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হলে চৌকা সীমান্তে উত্তেজনা শুরু হয়। সেদিন কাস্তে হাতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন স্থানীয় কৃষক বাবুল আলী। জিরো লাইনের কাছে তার এই সাহসী অবস্থান ভাইরাল হয়েছিল সে সময়। এরপরই তাকে আজ চাঁপাইনবাবগঞ্জ ৫৯ মহানন্দা রহনপুর বিজিবি ব্যাটালিয়ন সদর দপ্তরে ব্যাটালিয়নের দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এতে খুশি হয়ে তিনি বিজিবিকে ধন্যবাদ জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দেশের ভাগ্য পরিবর্তনে বড় দলের প্রয়োজন নেই বললেন মামুনুল হক। দেশের ভাগ্য পরিবর্তনের জন্য আর বড় রাজনৈতিক দলের কোনো প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন Bangladesh খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি বলেছেন, 2024 সালে বিপ্লবের পর প্রমাণ হয়েছে এদেশের ভাগ্য পরিবর্তনের জন্য আর কোনো বড় বড় রাজনৈতিক দল বা নেতার প্রয়োজন নেই, কারণ যুব সমাজ এদেশের ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। আজ ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত উপজেলা খেলাফত মজলিস আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, স্বাধীনতার পর থেকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় যারাই এসেছেন তারা উন্নয়নের নামে এদেশের মানুষকে বোকা বানিয়েছে। সীমাহীন লুটপাট, দুর্নীতির মাধ্যমে দেশের মেহনতি মানুষের অর্থ লোপাট করা হয়েছে। তাই খেলাফতে মজলিস পণ করেছে আগামীর Bangladesh হবে ইসলামের Bangladesh. উল্লেখ করে তিনি বলেন, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেরই অধিকার নিশ্চিত করা হবে, শান্তি, সমৃদ্ধ ও সাম্যের Bangladesh গড়ে তোলা হবে, সেই লক্ষ্য নিয়ে খেলাফতে মজলিস এগিয়ে যাচ্ছে। আগামীতে ক্ষমতার অংশীদার হবে খেলাফতে মজলিস। সভায় নবীনগর উপজেলা খেলাফতে মজলিসের সভাপতি মুফতি আমজাদ হুসাইন আশরাফির সভাপতিত্বে গণসমাবেশে আরও বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মুফতি মুহসিনুল হাসান ও ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সভাপতি মাওলানা আব্দুল আজিজ প্রমুখ। ময়মনসিংহে আট দলের মহাসমাবেশ, দেশে ইসলাম বিরোধী কোনো আইন চলবে না বললেন জামাত ইসলামের নেতা মুজিবুর রহমান। Bangladesh জামাত ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করতে সচিবালয় সহ সকল প্রতিষ্ঠান কেবলমাত্র আল্লাহ তাআলার আইন দ্বারা প্রচলিত হবে। দেশে ইসলাম বিরোধী কোনো আইন চলবে না। বৃহস্পতিবার ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যায় অভিযুক্তদের দ্রুততম সময়ের মধ্যে বিচার সহ আরও বিভিন্ন দাবি নিয়ে তারা এসব কথা জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশটাকে যেভাবে তিনি সাজিয়ে নিতে চান সে অনুযায়ী তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন করার জন্য যে সময়সূচি দিয়েছেন সেটিকে ধন্যবাদ জানায় জামাত ইসলাম। তবে দেশে ইসলাম বিরোধী কোনো কিছু হবে সে বিষয়টি কোনোভাবেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মেনে নেবে না। জামাতের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যাতে করে দেশের অভ্যন্তরে আর কেউ কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাইলে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। দেশের অভ্যন্তরে ইসলাম বিদ্বেষীরা বিভিন্ন সময় ধর্মের অবমাননা সহ নানা রকম অপরাধ কর্মকাণ্ড করছে, এদের ব্যাপারে তাই যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারকে এ ব্যাপারে ঢিলেমি করলে চলবে না। সরকারকে এই ব্যাপারটি নিয়ে খুবই সিরিয়াসভাবে কাজ করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে। সে ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামী কঠোর অবস্থানে রয়েছে। তারা মনে করে দেশটা আমাদের, সুতরাং এ দেশটা আমাদেরকেই একটি ভালো অবস্থানের দিকে নিয়ে যেতে হবে। সেজন্য সবাইকে নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যেই এই ব্যাপারটি নিয়ে সরকারকে বার্তা দেওয়া হয়েছে যাতে করে নতুন বাংলাদেশ গড়ে তুলতে সরকার কাজ করে এবং সে অনুযায়ী তিনি দেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম ব্যর্থ করেছে শেখ মুজিব। 1971 সালের লক্ষ্য উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু শেখ মুজিবের কারণে দেশটা 54 বছর ধরে একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। আমরা যে জন্য সেদিন যুদ্ধ করেছিলাম সেটির বাস্তবায়ন হয়নি। ছায়াযুদ্ধের নিরাপত্তা হুমকি। 6 মাসে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো যে অস্বাভাবিক ট্রেড শনাক্ত করেছে তা দেশটির জাতীয় নিরাপত্তার সামনে এক নতুন মাত্রার ছায়াযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। দক্ষিণ এশিয়ার সবথেকে নৃশংস জঙ্গি নেটওয়ার্কগুলোর একটি পাকিস্তানের করাচি থেকে পরিচালিত টিটিপি। এদের এবার তাদের রিক্রুটমেন্ট চ্যানেল বাংলাদেশকে যুক্ত করেছে, আর সেই কাজটি করছে বাংলাদেশেরই এক বিতর্কিত ব্যক্তি ইমরান হায়দার, যার যাবতীয় এবং বর্তমান উভয় নিরাপত্তা বিশ্লেষকদের কাছে এখন বড় প্রশ্ন। সূত্রগুলো নিশ্চিত করেছে গত কয়েক মাসে ইমরান হায়দারের মাধ্যমে 30 জনের বেশি বাংলাদেশি পাকিস্তানে পৌঁছেছে। তাদের মধ্যে অন্তত 10 জন পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছে। এই তথ্য বাংলাদেশের নিরাপত্তা মহলে তীব্র আলোড়ন তুলেছে। আরও চাঞ্চল্যকর বিষয় হল, ইমরান হায়দার কোনো প্রচলিত উগ্রপন্থী ব্যাকগ্রাউন্ড নিয়ে বড় হননি। তিনি সাভার এলাকার একজন ব্যক্তি, যার পরিবার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, ছাত্রলীগের সক্রিয় ছিলেন। পাশাপাশি ভারত মদতপুষ্ট সাংস্কৃতিক সংগঠন উদীচী ছায়ানট ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে নিয়মিত যাতায়াত ছিল, এমন তথ্য গোয়েন্দা তদন্তে উঠে এসেছে। প্রশ্ন হলো, একজন ছাত্রলীগের ঘনিষ্ঠ সাংস্কৃতিক কর্মী কিভাবে পাকিস্তান ভিত্তিক টিটিপির একজন রিক্রুটার হয়ে উঠলেন? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ৫ আগস্ট ২০২৪-এর রাজনৈতিক পরিবর্তনের পর ভারত যে বাংলাদেশকে জঙ্গিবাদের প্রেমে ঠেলতে চেষ্টা করছে, সেই প্রেক্ষাপটে এই রিক্রুটমেন্ট কার স্বার্থে? ইমরান হায়দার শুধু একজন ব্যতিক্রমী রিক্রুটার নন, তিনি পরিচালনা করছেন একটি ডিজিটাল রিক্রুটমেন্ট আর্কিটেকচার। তার প্ল্যাটফর্মগুলো হলো রোহিঙ্গা, পাকিস্তান, টিটিপি, মুসলিম নিপীড়ন, ভারত বিরোধী আবেগ, সবকিছু মিলে এমন কন্টেন্ট স্ট্র্যাটেজি দেখা যাচ্ছে যা সাধারণত রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ডিজাইন করা অপারেশনে দেখা যায়। নিরাপত্তা কর্মকর্তাদের মতে, এই নেটওয়ার্কের স্টাইল, কন্টেন্ট ও রিচ দেখে স্পষ্ট কেউ একজন তাকে ব্যবহার করছে। তবে কে তাকে ব্যবহার করছে সেই বিষয়টি গোয়েন্দারা খুঁজে দেখছে। খুব শীঘ্রই এই কুখ্যাত সন্ত্রাসীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নারায়ণগঞ্জে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে আহত ৮। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে বিএনপির ছাত্রদলের দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুরো উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে নারায়ণগঞ্জে। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা এমনভাবে ঘটেছে যে সেখানে এখন চরম আতঙ্ক বিরাজ করছে। প্রত্যক্ষদর্শী স্থানীয় নেতাকর্মীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এলাকায় প্রভাব বিস্তার, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের বিএনপির ছাত্রদল নেতা সাজ্জাদ মাওলা বিন মিজান ও ছাত্রদল নেতা রাকিব হাসানের মধ্যে বিরোধ চলে আসছিল। এর মধ্যে হোরগাঁও চেয়ারম্যান বাড়ি এলাকায় ছাত্রদলের একটি কার্যালয় পরিচালনা করতেন সাজ্জাদ। বৃহস্পতিবার রাকিব হাসানের অনুসারীরা ওই কার্যালয়ে হামলা চালায়। এ সময় পাল্টা প্রতিরোধ গড়ে তুলে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ওই উপজেলায় বর্তমান ছাত্রদলের কোনো কমিটি নেই, তবে সাজ্জাদ ও রাকিব দুইজনই ছাত্রদলের রাজনীতিতে সক্রিয়। এর মধ্যে সাজ্জাদ মাওলানার বিন মিজান এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামানের অনুসারী হিসেবে পরিচিত। অন্যদিকে ছাত্রদল নেতা রাকিব হাসান নারায়ণগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর অনুসারী হিসেবে স্থানীয়ভাবে পরিচিত। সাজ্জাদ মাওলা বিন মিজান অভিযোগ করে বলেছেন, গত বুধবার রাতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় গোলাকান্দাইল ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড ছাত্রদলের দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করে ছাত্রদল নেতা রাকিব হাসান ওই কার্যালয়ে এসে কাজী মনিরুজ্জামান মনিরের ছবি নামিয়ে কার্যালয় খালি করে দেওয়ার জন্য বলে আজ তারা কার্যালয়ে হামলা চালায়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে বিএনপির তারেক রহমানের ছবি সহ যত পোস্টার ছিল সবকিছু সেখানে ভাঙচুর চালানো হয়েছে। এই ঘটনায় পুরো এলাকায় এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এলাকায় এই ধরনের যেন অনাকাঙ্ক্ষিত ঘটনার না ঘটে সে ব্যাপারে বিএনপির নেতৃত্ববৃন্দরা কাজ করছে। তবে বিএনপি এখন দলীয় কোন্দলের মধ্যে পড়েছে। দলটি দফায় দফায় এই ধরনের সমস্যা তৈরি করছে।